প্রথম পর্বেই আমি বলেছিলাম যে আমরা ভেলোরে এসেছি মেয়ের চিকিৎসা করাতে, আর ওই পর্বেই আমি আলোচনাও করে দিয়েছিলাম যে আপনাদের জন্য কোন লজটা বেস্ট হবে, পারলে দেখে নিতে পারেন। আর আজকের এই পর্বে আমি আলোচনা করব এবং সঙ্গে দেখাবো naruvi hospital. বেশিরভাগ মানুষই ভেলোরে চিকিৎসা করতে এসে প্রথমেই বেছে নেন সিএমসি অর্থাৎ ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ হসপিটালকে, কিন্তু আমরা প্রথমেই বেছে নিলাম naruvi hospital. কিন্তু কেন, সেই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব, সঙ্গে থাকুন।
আমরা লজ নিয়েছিলাম সিএমসির কাছেই বেবি বাবুরাও স্ট্রিটে। সিএমসির সামনে প্রচুর অটো, সেই অটোগুলোর একটাতে চেপে মাত্র দশ মিনিটের মধ্যেই নারবি হসপিটালে পৌঁছে যাওয়া যায়।
হসপিটালের মেন গেট থেকে হসপিটালের মেন বিল্ডিং এর দূরত্ব হেঁটে মাত্র দুই তিন মিনিটের রাস্তা। কিন্তু এই রাস্তাটা হেঁটে যেতেও যদি আপনাদের কোনো রকম কষ্ট হয় তো তার জন্যই রয়েছে কিন্তু এই গাড়ির ব্যবস্থা, আর এর জন্য কিন্তু আপনাদের কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করতে হবে না।
মেন গেট দিয়ে ঢুকতেই পেশেন্টকে একটা ব্লু রিবন পরিয়ে দিল পেশেন্ট আইডেন্টিফিকেশনের জন্য। সামনে রিসেপশন, সেখান থেকে টোকেন করিয়ে ফার্স্ট ফ্লোরে চলে এলাম। আগে থেকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করা না থাকলে পেশেন্টের প্রবলেম রিসেপশনিস্টকে বললেই তিনি সাজেস্ট করে দেবেন কোন ডাক্তার আপনি দেখাবেন, সেই মতো এগারোতলা বিল্ডিংয়ের কোন ফ্লোরে আপনাকে যেতে হবে সেটাও বলে দেবেন ওই রিসেপশনিস্ট।
এই নারভি হসপিটালের ক্ষেত্রে আগে থেকে কিন্তু আপনারা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করে আসতেই পারেন। আর এই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে সকাল এগারোটার পর থেকে ফোন করে আপনি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। সেক্ষেত্রে যদি আপনারা আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করে আসেন তাহলে আপনারা কিন্তু নিজেদের মতন করে আগে থেকে শিডিউলটা সাজিয়ে নিতে পারবেন।
যদিও এখানে এসে আপনাকে টোকেনটা কালেক্ট করতেই হবে। প্রতিটা ফ্লোরেই আছে বুকিং কাউন্টার, আপনাকে সেখানে এসে রেজিস্ট্রেশন করাতে হবে, পাবেন পেশেন্ট আইডি।
এবার আসি যে কেন আমরা নারভি হসপিটালকে বেছে নিলাম। আসলে আমরা চেয়েছিলাম যে এমন একটা হসপিটাল যেখানে নির্ঝঞ্ঝাটে এবং খুব সুন্দরভাবে খুব ভালোভাবে মেয়ের চিকিৎসা আমরা করাতে পারি। তো সেই জন্য আমরা সিএমসি হসপিটালকে কিন্তু সেকেন্ডারি রেখেছিলাম, কারণ সিএমসি হসপিটালে প্রচুর পরিমাণে পেশেন্টের চাপ থাকে। আমরা ট্রেনের টিকিট বুক করেছিলাম দেড় মাস আগে, আর এই ট্রেনের টিকিট যেই বুক হয়ে গেল এই দেড় মাস আগে থেকেই আমরা কিন্তু সিএমসির ওয়েবসাইট থেকে সিএমসির ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট বুক করতে চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আমরা পাইনি। আমরা মেয়ের জন্য রিউমাটোলজিস্ট ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করতে চেয়েছিলাম, কারণ কলকাতার ডাক্তার সেই রকমই সাজেস্ট করেছিলেন আমাদের, কিন্তু আমরা রিউমাটোলজিস্ট ডক্টরের প্রি বুকিং করতে পারিনি সিএমসি হসপিটাল থেকে।
আর তার জন্যই আমরা খোঁজ করছিলাম অন্য কোনো হসপিটালের। সেই খোঁজ করতে করতেই আমরা জানলাম naruvi hospital এর কথা। আরো জানলাম যে এই naruvi hospital এর বিভিন্ন ডিপার্টমেন্টে সিএমসি হসপিটালেরই সিনিয়র প্রফেসররা এখন সব যোগ দিয়েছেন। সবচেয়ে বড় কথা, এই নারুভির সঙ্গে কোলাবোরেশনে আছে ইউএস এর হেনরি ফোর্ড হেলথ সিস্টেম। সুতরাং মেডিকেল দুনিয়ায় সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে উন্নত মানের ইকুইপমেন্টস গুলো কিন্তু রয়েছে এই naruvi hospital এ। এখানে প্রথমেই এককালীন একশো টাকা দিয়ে নাম রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপর যে ডিপার্টমেন্টে যে ডাক্তারদের দেখাবেন সেই অনুযায়ী আলাদা আলাদা ফিস। আমাদের যেমন প্রথমেই আমরা রিউমাটোলজিস্ট ডক্টরের সাথে কনসাল্ট করেছিলাম, তো প্রথমেই আমাদের রিউমাটোলজিস্টের জন্য সাড়ে সাতশো টাকা ফিস দিতে হয়েছিল। তারপরে এসেছিলাম আমরা পেইন মেডিসিন ডিপার্টমেন্টে, সেখানেও মেয়েকে দেখিয়েছি, সেখানে যেমন পাঁচশো টাকা ফিস। এরকম বিভিন্ন ডিপার্টমেন্টের ডক্টরদের কিন্তু আলাদা আলাদা রকম ফিস আপনাকে তারপরে দিতে হবে। আর ওই একশো টাকা রেজিস্ট্রেশন কিন্তু প্রথমে একবারই করে নিতে হবে এবং সেটা কিন্তু লাইফ টাইম। সেটা আপনি যদি আবার পরেও যান, মানে হয়তো দেখা যাচ্ছে যে তিন মাস বা ছ মাস বাদে আপনাকে আবার রিভিউ করার জন্য যেতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আর রেজিস্ট্রেশন করার প্রয়োজন পড়বে না। আপনি ডক্টরের ফিস দিয়ে শুধুমাত্র আপনারা চেক আপ করিয়ে নিতে পারবেন। প্রথম অ্যাপয়েন্টমেন্টের পরে আপনি যদি মানে ধরুন আপনাকে কিছু টেস্ট দিলেন, সেই সমস্ত টেস্ট গুলোর রিপোর্ট আপনি যদি তিন দিনের মধ্যে করিয়ে নিতে পারেন, মানে তিন দিন বাদে যদি আপনি আবার ওপিনিয়ন নিতে চান, মানে সেকেন্ড অপিনিয়ন, সেকেন্ড অপিনিয়ন বলা ভুল, মানে আপনি সেকেন্ড বার ডাক্তারের সাথে কনসাল্ট করতে চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য আর কোনো ফিস দিতে হবে না। সেই সেকেন্ড বারের আপনার চেক আপটা কিন্তু পুরোপুরি ফ্রি। এবার আসি যারা ওয়েস্ট বেঙ্গল থেকে চিকিৎসা করাতে যাবেন বা বাংলাদেশ থেকে চিকিৎসা করাতে যাবেন, মানে যারা বাঙালি, বাংলা ভাষাই যাদের আহ প্রধান ভাষা, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু হয়তো অনেকেরই ভাষাগত সমস্যাটা হয়। হ্যাঁ, তো কিন্তু naruvi hospital এ এই ভাষাগত সমস্যাটা কোনো সমস্যাই নয়। আর এখানে কিন্তু ইন্টারপ্রেটাররা রয়েছেন এবং তারা হাসি মুখে বিনামূল্যে আপনাকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। কাজেই আপনাদের ভাষাগত সমস্যার জন্য কিন্তু কোনো চিন্তাই করতে হবে না। naruvi hospital এ খুব সুন্দরভাবে আপনারা ট্রিটমেন্ট করে আসতেই পারেন। হ্যাঁ, অবশ্যই একটা কথা বলে দিচ্ছি যে naruvi hospital এর কথা আমি বলছি বারবার ধরে, কিন্তু এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়। naruvi hospital থেকে আমাকে কিন্তু কোনো রকম ভাবে প্রমোট করতে বলেনি। আমি আমার মেয়ের চিকিৎসা করতে গিয়েছিলাম এবং চিকিৎসার ব্যবস্থা আমার খুব ভালো লেগেছে এবং আমরা ভীষণভাবে স্যাটিসফাইড। তার জন্যই আমি ভাবলাম যে আপনাদের সাথে সমস্ত তথ্যগুলো শেয়ার করি, তাহলে হয়তো আপনারাও উপকৃত হতে পারবেন। তো সেই কারণেই কিন্তু আমি naruvi hospital সম্পর্কে জানালাম। কখনোই মনে করবেন না এটা কিন্তু প্রমোশনাল ভিডিও, প্রমোশনাল ভিডিও একদমই নয় এটা। এবার আসি খরচের কথায়। আমি naruvi hospital এ ট্রিটমেন্ট করিয়েছি। naruvi hospital এর যেরকম যা ট্রিটমেন্ট কস্ট আমি সেটা জানি, ঠিকই আছে, কিন্তু সিএমসি থেকে naruvi hospital এ কস্ট বেশি না কম এই বিষয় নিয়ে কিন্তু আমি বলতে পারবো না, কারণ আমি সিএমসি তে কোনো রকম ট্রিটমেন্ট করাইনি। কাজেই আমি কিন্তু এই মানে তুলনামূলক খরচের কথা বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি লোকেদের কাছে শুনেছি, মানে কিছু মানুষজনের কাছে শুনেছি, তারা প্রথমে সিএমসি তে ট্রিটমেন্ট করাচ্ছিল, তারপরে তারা নারভিতে ট্রান্সফার করেছেন, কারণ সেখানে অনেক দিন লেগে যাচ্ছে ট্রিটমেন্ট করাতে। তো হয়তো আমি জানি না যে খরচ হয়তো কম হলেও হতে পারে সিএমসি তে, তারাও বলছিলেন যে, বা হয়তো তাদের কাছে শুনেছি যেটা, সেটা হচ্ছে উনিশ বিশ, মানে খুব বেশি না, মানে এটা যদি উনিশ হয় তাহলে সেটা হয়তো মানে নারভিতে হয়তো একুশ বাইশ এরকম আর কি একটা খরচ বলছিলেন তারা। আহ আবারও বলছি, আমি কিন্তু সঠিক জানি না, আমি তাদের কাছেই শুনেছি, কারণ তারা বলছিলেন যে তারা সিএমসি তে ট্রিটমেন্ট করাচ্ছিলেন, কিন্তু খরচের দিকটা না দেখিয়ে যদি বলি তো সেই ক্ষেত্রে টাইমটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিল। অলরেডি সাত দিন হয়ে গেছে তাদের, তারা হয়তো তখন সবে টেস্ট করে রিপোর্ট পেয়েছেন হাতে, তো তখন তারা নারভিতে আবার ট্রান্সফার করেছেন। কিন্তু আমার মেয়ের যেমন উম সেক্ষেত্রে সাত দশ দিনের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সেই কারণেই আমি খরচের কথা সেইভাবে সিএমসি তে কম নারভিতে বেশি, এই তুলনায় কিন্তু আমি যাচ্ছি না।
এই নারভি হসপিটালের প্রত্যেকটা ফ্লোরেই আপনি কিন্তু পাবেন ক্যাফেটেরিয়া। আপনার ডক্টর দেখাতে দেখাতে যদি লাঞ্চ টাইম হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই ক্যাফেটেরিয়াগুলোতে গিয়ে লাঞ্চ করতেই পারেন। আর এই লাঞ্চে আপনি সাউথ ইন্ডিয়ান ফুড বেশি পাবেন, কিন্তু তার সাথে সাথে বাঙালিদের জন্য রয়েছে কিন্তু বিশেষ ব্যবস্থা, অর্থাৎ বাঙালিদের জন্য ফিশ থালি, চিকেন থালি, মানে বাঙালি ফিশ থালি, বাঙালি চিকেন থালিও কিন্তু আছে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতেই পারেন।
naruvi hospital সম্পর্কে আমার যতটা যা তথ্য জানার, নিজে থেকেও যা জেনেছি বা যা অভিজ্ঞতা সঞ্চয় করেছি, সেই সবটা তথ্যই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর এছাড়াও যদি আপনাদের আরো কিছু জানার কথা মনে হয় তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার যদি জানা থাকে আমি যথাসাধ্য চেষ্টা করব তার উত্তর দেবার, কারণ আপনারাও উপকৃত হলে আমারও ভালো লাগবে। আর এইবারে আজকের পর্ব এখানেই শেষ করব। পরের পর্বে অবশ্যই দেখা হবে, অবশ্যই ভেলোরেরই বিভিন্ন স্থান নিয়ে আমি আপনাদের সাথে চলে আসবো পরের পর্বে। অ্যাকচুয়ালি মেয়ের ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পরে বেশ একটু নিশ্চিন্তই হয়ে গিয়েছিলাম। আহ তারপরে আমরা ভাবলাম যে ভেলোরের যে সাইট সিন গুলো আছে সেগুলো যদি একটু ঘুরেই যাই, কারণ এতটা দূরে এলাম আর মেয়েও এখন একটু ভালো আছে আগের থেকে, তো একটু ঘুরেই যাই। তো সেই হিসাবে আমরা কিন্তু ভেলোরের আহ চারিপাশের যে সমস্ত সাইট সিন গুলো আছে সেগুলো আমরা ঘুরে দেখেছি। তো সেইগুলো তথ্য আপনাদের জানাবো, অবশ্যই সঙ্গে থাকতে হবে। পরের এপিসোডে আমি চলে আসছি ভেলোরের সমস্ত দর্শনীয় স্থানগুলো নিয়ে।